সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল? বলুক দেখি নাম, এক কোটি টাকা দেবো বলতে পারলে। এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে তারেক রহমান। যারা বিশ্বাস করে না তারা আসলে নেমুক হারাম, নেমুক হারাম। আমি তো বলতেছি, নিজে তিনি নিজে কল দিয়ে কল দিয়ে প্রত্যেকটা এলাকায় এলাকায় বলছে ওখানে যাও। আমাকে বলছে যে এই এলাকা তো হলোই, সফল হলাই, এখন কোন এলাকা? টেস্ট করছি যে মোহাম্মদপুর শ্যামলী এই রোডটা এখনও এই awami league এ ভরপুর, মানুষ নিরাপদ না, ওই দিক গেলেই মানুষের মারতেছে, এই এলাকা দখল করতে হবে। তাই ওকে ওকে প্রস্তুত হও। পরের দিন সকালে পুরা মোহাম্মদপুর শ্যামলী এলাকা জনগণের দখলে। কার সিগনালে? কার সিগনালে বলেন? সমন্বয়করা বলতে পারবে মোহাম্মদপুরে কে কে ছিল? বলুক দেখি নাম, এক কোটি টাকা দেবো বলতে পারলে। তাহলে একটা প্রশ্ন করি, সব জায়গায় একসঙ্গে আন্দোলন হলো না কেন বলেন তো? মানে আন্দোলন তো গণ আন্দোলন, সব জায়গায় এক সময় একসঙ্গে হবে। মানে একবার বাড্ডায় হচ্ছে, আর একটা তিন ঘন্টা পরে বসুন্ধরায় হচ্ছে, আর তিন ঘন্টা পরে যাত্রাবাড়ি হচ্ছে, আর তিন ঘন্টা পরে মোহাম্মদপুরে হচ্ছে, আর তিন ঘন্টা পরে মিরপুরে হচ্ছে। আলাদা আলাদা কেন? কারণ আমাদের একসঙ্গে সমন্বয় করার ফিটনেস ছিল না। তাই তো আলাদা আলাদাভাবে আলাদা সময় এক একটা এলাকায় awami league কে ক্রাশ করা হয়েছে, পুলিশকে ক্রাশ করা হয়েছে। এগুলো একটা নকশা, এগুলো একটা প্যাটার্ন এই আন্দোলনের। যারা এই আন্দোলনে যারা নাকে খড় দিয়ে আনিসুল হকের কাছ থেকে আইসা বলছে আন্দোলন বন্ধ, তারা এই প্যাটার্ন জানে না। এর নকশা আছে, কোথা থেকে মিটিং হয়েছে, কোথা থেকে নকশা করা হয়েছে, খসরু ভাই কেন গ্রেপ্তার হলো, এগুলো বিশাল গল্প। এই গল্পগুলোর ছবি, ভিডিও সব আমরা একসময় প্রকাশ করব। এখনও নিরাপদ না, তাই আমরা এগুলো প্রকাশ করব না। এখনও জনগণের সরকার, ভোটের সরকার যেদিন আসবে, যেদিন সত্যিকার অর্থে আমরা ভোট দিয়ে, জনগণ ভোট দিয়ে একটা সরকার বানাতে পারবে, যেই সরকার সত্যিকার অর্থে হাসিনাকে বিচার করার ক্ষমতা রাখে। আমি আবারও বলছি, আমরা হাসিনার বিচার করতে পারবে এইরকম ক্ষমতাশালী সরকার দেখতে চাই। সেটা যদি ইউনূস করতে পারে, ইউনূস সাহেব করতে পারে, তাহলে ইউনূস সাহেবকে আমরা সমর্থন দেব। বলি দেখাক, হ্যাডাম দেখাক যে হাসিনার বিচার করবে। নমুনা কি? ওয়ার্ডে ওয়ার্ডে awami league নেতারা মানুষকে অত্যাচার করছে, কয়জন awami league নেতাকে গ্রেপ্তার করা হয়েছে বলেন? বলেন। হাসিনা যদি বিচারই করে, ছয়শো জন awami league নেতাকে এমনি ছাড়া পাইলো আবার গ্রেপ্তার হওয়ার পরে?
শেখ পরিবার কাউকে গ্রেফতারও করে নাই।
বলেন কেন? এক কেন তারা ছাড়া পাইলো যদি বিচারই করতে চায়? হ্যাঁ, মানে বিচার করবে কিন্তু ছেড়ে দিয়ে আবার বলবে যে খোঁজো খোঁজো সবাইকে খোঁজো। কি মজা পাইছে চোর পুলিশ খেলা, সবাই ছাইরা দিয়ে আবার কথা খোঁজো সবাই ধরো। এই এই খেলা, এই খেলা। প্রশ্ন সবাই করছে, শেখ পরিবারে কেউ কেন গ্রেপ্তার হয়নি? তারা কি ক্রাইমে জড়িত না? এই পরিবার কি ক্রাইমে জড়িত না? এই পরিবার কি নিপীড়ন করেনি?
করেনি নিপীড়ন? তারা যায় কিভাবে? হ্যাঁ, কিভাবে গেল? বেনজির গেল কিভাবে? বেনজিরে পাল্লাতে সহযোগিতা করছে কোন হালায়? হ্যাঁ, ওরে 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 কিছু ওর কিছু হবে না। হ্যাঁ, কে হালায় যদি জিজ্ঞাসা করেন পালাতে সহযোগিতা করলো কে? এবার বলেন পালাতে সহযোগিতা করার ক্ষমতা রাখে কে? বলেন, ধরেন এবার আইন বিভাগকে নিয়ন্ত্রণ করতেছে, পুলিশকে নিয়ন্ত্রণ করতেছে, সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতেছে, র্যাবকে নিয়ন্ত্রণ করতেছে, তাহলে খুঁজে পাবেন পালাতে সহযোগিতা করছে কে? তাহলে তার যে পালাতে সহযোগিতা করলো তার হাতেই bangladesh নিরাপদ, নাকি ভোটাধিকারের মাধ্যমে জনগণের সরকার আসবে তার হাতে bangladesh নিরাপদ? অন্তত হাসিনার বিচারের জন্য একটা শক্তিশালী সরকার চাই। সেই সরকার যদি ইউনূস সাহেব হতে পারে, জান দিয়ে যেভাবে আন্দোলন সফল করছি, ইউনূস সাহেবকেও জান দিয়ে ক্ষমতায় রেখে দেবে।